নমস্কার বন্ধুরা, আজ আবার Mother's Kitchen blog থেকে চলে এসেছি একটা রেসিপি নিয়ে। এই যে লাউ পাতা দিয়ে আমি কি রেসিপি করতে পারি এটা বন্ধুদের দেখাবো আজকে। কড়াইতে সাদা তেল দিয়ে দিয়েছি, সাদা তেল না সর্ষে তেল দিয়ে দিয়েছি। আমি রান্নাটা পুরো সর্ষে তেলে করব। এই যে দিয়ে দিলাম শুকনো লঙ্কা ফোড়ন, তারপর দিয়ে দেবো হলো কালো জিরা ফোড়ন। কালো জিরা ফোড়ন দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম হলো এই যে রসুনটা দিয়ে দেবো, রসুন আর কাঁচা লঙ্কা। রসুনটা ভাজা ভাজা হয়ে গেলে তারপর কি সবজি দিয়ে আমি দেখাচ্ছি। রসুনটা আমার অনেকটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো ডাঁটা আর আলুটা, কারণ ডাঁটা আর আলু একটু শক্ত, পরে আমি একটু নরম হয়ে আসে তারপর পাতাটা পরে দেবো, পাতা এখন দেবো না। তারপর এই নাড়তে নাড়তে দিয়ে দেবো হলো একটু নুন হলুদ দিয়ে দেবো। নুন হলুদ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, মানে যতটুকু প্রয়োজন হয় আর কি। কেউ নুন বেশি খায়, কেউ কম খায়। আর দিয়ে দেবো হলো একটু হলুদ, খুব বেশি হলুদ লাগে না, শাক পাতাতে অত বেশি হলুদ লাগে না। তারপর আমি এটা নেড়ে চেড়ে ঢেকে দেবো। ডাঁটার আলুটা অনেকটাই কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো পাতা। এই যে পাতা তো বেশি টাইম লাগে না, পাতাটা দিয়ে দিয়েছি এরকম করে। এটা অ্যাকচুয়ালি লাউ লাউ পাতার শাক। অনেকে তো পোস্ত টোস্ত দিয়ে চচ্চড়ি খায়, কিন্তু চচ্চড়ি থেকে এই যে রসুন ফোড়ন দিয়ে আলু বেগুন দিয়ে বড়ি দিয়ে শাকটা কিন্তু দারুণ লাগে। আমার তো দারুণ লাগে। আমি আবার পোস্ত টোস্ত দিয়ে অত খাই না, আমি এরকমই করি। আমার মতো কিন্তু বন্ধুরা একবার করে খেতে পারেন, দারুণ লাগবে আশা করি। আর একটু ঝাল ঝাল করতে হবে, মিষ্টিও দিতে হবে। আমি আবার ঢেকে দিলাম। শাকটা আমার অনেক মজে এসছে, মানে নরম হয়ে গেছে। এবার দিয়ে দেবো হলো ওই যে বেগুন ভেজে তুলে রেখেছি, বেগুনটা দিয়ে দেবো। সিম থাকলে সিমও দেওয়া যেত, কিন্তু আমার বাড়িতে সিম নেই তাই দিইনি। কারণ এখন শীতের এই যে লাউ লাউ পাতার শাক দারুণ লাগে এভাবে এভাবে খেলে। পোস্ত টোস্ত দিয়ে তো খাওয়াই যায়, কিন্তু এভাবে খেলে কিন্তু দারুণ লাগে। আমি আবার ঢেকে দেবো। একটু হালকা জল বেরিয়েছে, জল তো দিইনি, মানে জল দিলে ভালো লাগে না। আমি কোনো সময় শাক পাতায় জল কমই দিই চচ্চড়ি ছাড়া, হ্যাঁ পোস্ত দিয়ে চচ্চড়ি ছাড়া। তো এই আমি এটা আবার ঢেকে দেবো, আর একটু নরম হবে। তারপর আবার দিয়ে দেবো হলো আর একটু মিষ্টি দিয়ে দেবো, মিষ্টি পরে দেবো। দেখ আমার লাউ শাকটা হয়ে গেছে। এই যে অল্প চিনি, খুব কম আর কি, না দিলে একটু পানসা ভাবটা যায় না, এই জন্য তাই দিয়েছি। এই যে আমার শাকটা হয়েই গেছে, দারুণ হয়েছে দেখতে। এরকম করে বন্ধুরা কিন্তু একবার করে খেতে পারেন, ভালোই লাগবে। সিম ছিল না, সিমটা দিতে পারতাম। এই যে বড়িগুলো একটু ভেঙে ভেঙে দিলাম।
আমার শাক, শাকের লাউ শাকের রেসিপি হয়ে গেছে। এখন এই শীতের নতুন নতুন লাউ শাক বেরোবে, তাই দিয়ে খেতে কিন্তু দারুণ লাগে। আর কার কোন বন্ধুর ভালো লাগবে জানি না, আমার তো দারুণ লাগে। বন্ধুদের বলি আমার মতো একবার রান্না করে খেতে পারেন, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমিও ভালো থাকলে নতুন নতুন রান্না হোক, শাক হোক, আর এক শাক দিয়ে এক থালা ভাত খাওয়া যাবে, দারুণ মানে রেসিপিটা। আর আমার রেসিপিটা হয়ে গেছে।